জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন কখন প্রকাশ করা হবে, পরীক্ষায় বা কবে শুরু হতে পারে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যদিও আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে এখনও পর্যন্ত, অনেকেই ফর্ম ফিল আপ করেননি, আপনাদের জন্য বলছি আগামী 20 আগস্ট আপনাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এই সময়টার মধ্যে অবশ্যই আপনার যে কাজটুকু রয়েছে ওইটা কমপ্লিট করবেন, যেমন অনলাইনে কিছু কাজ, কলেজে গিয়ে টাকা পয়সা জমা দেওয়া, তারপরে ডকুমেন্টস জমা দেওয়া, এগুলো কিন্তু 20 আগস্টের মধ্যে কমপ্লিট করতে হবে। মূল প্রসঙ্গ হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটা কখন দিবে। দেখুন, ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করার পরেই কিন্তু আপনাদের পরীক্ষার রুটিনটা এসে যাবে। যিনি উপাচার্য রয়েছেন তিনি 26টা পরীক্ষা গ্রহণের জন্য উদ্যোগ নিয়েছে এবং কোন সময়ে কোন কোর্সের পরীক্ষা হবে সেটির শিডিউল কিন্তু তারা করে রেখেছে। সো আপনাদের পরীক্ষাটা কখন নেওয়া হবে সেই বিষয়ে একটু বলি। আপনাদের পরীক্ষার রুটিনটা যেটা ওয়েবসাইটে কখন প্রকাশ করবে, ওয়েবসাইটে এই আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করার পরেই কিন্তু প্রকাশ করে দিবে। অর্থাৎ ফর্ম ফিল আপের পুরো কার্যক্রমটা শিক্ষার্থী কর্তৃক করণীয় কাজ রয়েছে 20 আগস্ট পর্যন্ত, এরপর কলেজের আরও কিছু কাজ বাকি থাকে সেগুলো এই আগস্টের শেষ পর্যন্ত চলবে। এরপরে কিন্তু আপনাদের পরীক্ষার রুটিনটা এসে যাবে। তাহলে রুটিন কখন দেবে? সেপ্টেম্বরের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ করবে। রুটিন প্রকাশের ঠিক 40 থেকে 45 দিন পরেই আপনাদের পরীক্ষাটা শুরু হবে। তাহলে একটু হিসাব করে দেখেন যে আপনাদের পরীক্ষাটা কখন নেওয়া হবে। যদি সেপ্টেম্বরের ফার্স্ট অথবা সেকেন্ড উইকে আপনাদের রুটিনটা প্রকাশ করে, তাহলে পরীক্ষা কিন্তু অক্টোবর মাসের একেবারে শেষে, অর্থাৎ অক্টোবরের 20 তারিখের পর শুরু হবে এবং পরীক্ষা এগিয়ে আনা হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক আগেই জানিয়ে দিয়েছে, কেননা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা বিগত বছরে অক্টোবরে হয়েছিল, এবার কিন্তু হচ্ছে আগস্টে, অর্থাৎ এই মাসেই কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে অনার্স প্রথম বর্ষের। তাহলে কতটা এগিয়ে আনা হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে প্রায় 1.5 মাসেরও বেশি সময় এগিয়ে আনা হয়েছে পরীক্ষা নেওয়ার জন্য। সো আপনাদের সেশন জটের যে সমস্যাটা রয়েছে এটা নিরসনের জন্যই জাতীয় বিশ্ববিদ্যালয় কাজ করছে। এজন্য অক্টোবরের মাঝামাঝি থেকে অক্টোবরের শেষের দিকে, মানে অক্টোবরের 20 তারিখের পর আপনাদের এই ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষাটা শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অক্টোবরের মাঝামাঝি হতে পারে। সো রুটিনটা যখন আসবে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যেটা করবেন, অক্টোবর মাসকে মাঝামাঝিকে টার্গেট করবেন, যে সময়টা আপনার কাছে রয়েছে এই সময়টার মধ্যে পূর্ণ প্রস্তুতি নিয়ে কমপ্লিট করবেন। যেহেতু ইংরেজি সাবজেক্টটা একটু কঠিন, ইংরেজি সাবজেক্টের উপরে বেশি করে ফোকাস করবেন। যেমন প্যারাগ্রাফ, এসে, অ্যাম্পলিফাই রয়েছে, তারপর বাকি যেগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনাকে পড়ে কমপ্লিট করতে হবে। রাইটিং যে সাইডটা রয়েছে, রাইটিং সাইডের সবগুলো কমপ্লিট করে নিতে হবে। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।